কাকা ভালো আছেন?
হুম,
কাকার কি বাসা এখানেই?
এই জায়গায়।
এ জায়গায় বেচা কিনা করেন না?
হ্যাঁ,
আমরা এসেছিলাম একটা কোম্পানির তরফ থেকে, বুঝছেন? আমরা হলো আপেল খাই বেড়াই। আপনার বয়স কত কাকা?
আমার বয়স ধরুন সত্তর।
সত্তর বছর, তাই তো কোনো টেনশনই নেই। মনে কিছু না করলে ধরেন আমি আপনার নাতির বয়সী, আপনি কি একটু কষ্ট দিবে আপেলটা একটু খাবেন?
না
হুম, কেন?
না,
যদি খাইতেন অত্যন্ত পক্ষে আমরা ওই মানে ভিডিও করে আমাকে একটু বেশি পাঠান লাগে, কারণ আমরা তো নিজেরা ফ্যাটকারি আপেলের, বুঝলে? ফ্যাটকারি গাছে বাংলাদেশি ফল।
আমি খাবো না বাপ,
কেন?
সব কিছু মুরব্বীরা খায় দেন। না,
আপনার কাছে তো এমনও কোটি কোটি টাকা নাই যে আমরা আপনার এগুলো খাই।
আমার এক টাকারও দরকার না।
আচ্ছা, তাই তো কিছু করার নেই, খাবেনই না।
না
কেন কি ভয় পাইছেন নি?
না, ভয় কিসির?
তাহলে
আমি আপনাকে,
না, আমার এখানে এমন কোনো চালান নাই যে তা হবে তা না। আমার এখানে
আমি আপনার নাতির বয়সী, আপনাকে ভালোবাসি, আমি আপনাকে দুইটা আপেল খাওয়াবো। হ্যাঁ,
আমি আমি খাই না। আমি রাস্তায় কোনো জিনিস কোনো জায়গায় কোনটা খাই না।
আমরা অপরিচিত লোক, এই জন্য খাবেন না ভাই। পাশে বুঝে না কিছু।
কমে ফেসে না।
হুম, সামনে থাকছে। হয়েছে কি বিষয়টা বলি, আপেল গাছ আমাকে নিজেকে বাংলাদেশে তৈরি হচ্ছে, মানে গাছে আল্লাহ দিছে, আল্লাহ না দিলে তো সম্ভব না। আপেলগুলো আমরা মানুষকে খাওয়াচ্ছি, এর ভিতরে আমরা কি দিতে পারবো আপনি বলেন মুরব্বী?
কিছু দেওয়া লাগবে না, আমি খাবো না।
এখন যদি খাইতেন আমি অনেক সন্তুষ্ট হইতাম, যদি আমার আপেলটা খাইতেন বিশ্বাস করে।
না বাপ, ও মানুষ দরকার না,
আমিও মানুষ, আপনিও মানুষ। আপনার আমি আসেন এদিকে আসেন, আপনার আমি নাতির বয়সী হব, আপনার বয়স সত্তর বছর। তা যদি আপনি আমাকে বিশ্বাস করে ফলটা খান, আমি বিশ্বাস করে লাখ টাকার খুশি হব। এমন না যে আপনি খাইলে আপনি অজ্ঞান হয়ে এগুলো নিয়ে যাবো কোটি টাকা সম্পদ, তাও না।
নেয়াটা না। আমি শোনেন, আমি রাস্তায় আমাকে শোনেন, আমার আমার আমি রাস্তায় কোনো জিনিস কোনো জায়গায় খাই না।
এমনও তো হইতে পারে, বুঝতে পারছি, এমনও তো হইতে পারে যে আপেলটা খাওয়ার পর আপনি ভালো কিছু উপহার পাইতে পারেন।
না।
আর এমন হইতে পারে যে আপেলটা খাওয়ার পর আপনি অজ্ঞান হয়ে পড়লেন, আপনার কাছে সব কিছু নিয়ে গেলাম। বিষয়টা বলি আপনার, হ্যাঁ, আমরা এই সিটু মানুষের উপকারই করি, ক্ষতি করার চেষ্টা করি না। বিষয়টা কি ভাইজান কি একটু আসবেন নিয়ে একটু কথা বলতাম। আচ্ছা ঠিক আছে, বিষয়টা আপনার বলি। এই একটু সরাবো চেয়ারটা, একটু কথা বলবো কাছে এসে, না তাও সমস্যা?
বলেন।
বিষয়টা কি, আমরা আমি নিজেই অস্ট্রেলিয়া ছিলাম, ওইখান থেকে চারা আইনে দেশে আইনে লাগাইছি, হইছে। আমি চিন্তা করছি সব জায়গা খাবো, তার ভিতর ওই জায়গাতে ডাল নিয়েছিলাম আপেলের।
ভালো হয়েছে।
এখন এমনি চারা আনছি আর কলম কাইটে ডাল নিয়েছি, ডাল আইনে আমি করছি কি, গাছটা উল্টে ফেলে লাগাইছি। উল্টে ফেলে লাগানোতে আপেল আরও বেশি ধরছে। ধরার পরে আমি আপেলগুলো মার্কেটে বিক্রি করছি। বিক্রি করার পরে কিছু কিছু মানুষ বলতেছে কি যে আপেল খাওয়ার পরে পাবনা পাগলা গরদে আটত্রিশ জন উনচল্লিশ জন লোক ভর্তি হয়েছে, তাদেরকে আমাকে কোম্পানি দেখা লাগতেছে, আমার দেখা লাগতেছে। আবার চারজন লোক নাকি মারাও গেছে। আমরা এখন মানে কোম্পানি বলছে কি আপনি একটু বয়স্ক লোককে খাওয়ান, কেমন সত্তর বছর বয়স, আশি বছর বয়স, যদি তারা মারা যায় তাহলে আমরা দশ লক্ষ টাকা পুরস্কার দেব।
আপনি ওই যে যে কথা কইছেন ও দশ বিশ লাখ টাকা কোনো ব্যাপার না। এই জায়গা মনে করেন যে যদি বাজারঘাট হতো তাহলে নয় এক পর্তায় থাকতো, এই জায়গা ফাঁকা জায়গা,
আল্লাহ, ফাঁকা জায়গাতে কি হয়েছে
কোনোটাই কাজ হবে না।
দেখেন কিছু করা যায় কিনা বিবেচনা।
না বাপ,
বয়স্ক লোককে খাবো, হয়তো হালকা মাথা টাথা লাগতে পারে এটা খাইলে, দুইটা খাইলে
একটা খান, অত কি হবে, অল্প একটু খান।
না না বাদান বা
আপনি কি আমার জোর করে খাওয়াবেন?
না, জোর করে খাবো কেন?
হ্যাঁ
জোর করে খাবো?
যান ভাই, এনতে যান।
আল্লাহ, কেমন কথা কন।
আমি বলছি আপনি পাশে নামেন।
কি কর
তাই
হ্যাঁ,
রাগ হচ্ছেন?
আপনি তো আমার জোর করে খাচ্ছেন আপনারা।
আল্লাহ, জোর করে কিরম খাওয়ালাম?
শোনেন
রাগ হচ্ছেন কেন? আপনি আমাকে দাদার বয়সী।
আমি তো বললাম যে আপনি ওই পাশে সরেন না, আমি
আর
শুনেন আমরা দাদা ভাই শোনেন,
বললাম সরবেন, আমি
অবশ্যই সরবো, সরবো
আমরা দেন দেন
সেনাবাহিনী ফোন দেবো,
দেন,
দেন
তাহলে আপনি ওই পাশে সরেন, আমি বলছি সরেন।
হয়তো আগে সেনাবাহিনী ফোন দেন।
শোনেন, সেনাবাহিনী আসলে সেনাবাহিনীর আপেল খাবো।
আচ্ছা খান কে, তাই কি খান কে আপনি, তাই কি খান কে বাবা যান।
হ্যাঁ
আমি বাইরে আর কিছু খাই না, আমি যে কথা বললাম যে আমি কোনটা খাই না।
ঠিক আছে। এখন হয়েছে কি আপনার বলি, আপনার এই
এখানে আইসেন কখন?
এই জায়গায় আইসি ঘন্টা খানিক হয়েছে।
যে এই যে আচ্ছা বেচা কিনা তো মনে হয় কম হয়, এমন হইতে পারে মাইন্ড করে নেই, আপেলটা খাওয়ার পরে আপনার ভাগ্যটা কিছুটা চেঞ্জ হয়ে চেঞ্জ হয়ে যাইতে পারে।
হ্যাঁ, বেচা কেনা কমায়, আমার কোনো ভাগ্যর দরকার না। আমার পাঁচটা মেয়ে বিয়ে দিছি শুনছেন?
তো কি জরুরি খাওয়াতে হবে?
হ্যাঁ হ্যাঁ, যদি সে না খায় তাহলে জোর করে খাইতে পারবো।
জরুরি খাওয়াতে হবে?
আচ্ছা এই ভাই তো আছে, ভাই জান একটু আসেন এই জায়গা,
খালি গায়ে
খালি গায়ে থাক সমস্যা নাই, এই পাশে থাকেন ক্যামেরার। ভাইজানও আসেন, ভাইজান শোন, আমরা তো খারাপ কিছু করতেছি না, বলছি কি আচ্ছা একটু ধরেন তো ভাই। আচ্ছা এই জায়গায় আসেন ভাইজান আসেন, শোনেন আমরা সবাই মানুষ, আমরা কি বাঘ ভাল্লুক যে রে খাইয়া অর্থ সম্পদ যা আছে সব নিয়ে যাব। এখন এদিকে আসেন।
কাকা মনে হয় সেনাবাহিনী ফোন দেবে।
দেখছি না ভাই,
চাইছি কি গরিব মানুষ কিছু উপহার দিও, কিন্তু সে ভেবে গেছে
আসেন, এদিকে আসেন, আপনারা জরুরি খাওয়াবো, আসেন।
এক হাজার টাকার একটা নোট আছে বাবা।
শোনেন খালাম্মা ভালো আছেন?
ভাই বলেন দেখি কি বলবেন।
আমি আপনার ছেলের মতো, এই আপেলটা একটু খাবেন?
ওই টাকা মানে
কেন খাতে যাচ্ছ কেন তা?
এমনি দিচ্ছি, নেন
না, এটা তো খাতে জান তোমাকে চিনি না শুনে তোমাকে খাবো কেন?
নেন নেন। শুনেন, দায় দাবি ছাড়িয়ে দিলাম, দায় দাবি ছাড়িয়ে দিলাম।
হ্যাঁ,
আমি আপনার ছেলে, আপনি খাইতেন না? আপনার কাছে কি কোটি কোটি টাকা আছে যে আমরা নিয়ে যাবানে?
হ্যাঁ ধরেন আম্মা ধরেন, সমস্যা নেই।
কয় টাকা আছে এই যে দেখি।
কথা বলেন
আচ্ছা এই যে কত আছে আপনার হাতে, কত আছে দেখি?
পাঁচশো আছে,
হয়তো ওই পাঁচশো, বাড়ি ধরে ওই পাঁচশো টাকা নিয়ে যাবো আপেলটা খায়।
দাও দি
দেন এদিক দেন এদিক দেন, আমি খুচরো করে দিচ্ছি।
বাবা বন্ধ খুঁজে
ওই
ওই যে ডিমি
দাও, এত কথা কবে না।
ওই জায়গা আছে।
এ খুচরোটা দিয়ে মামা
ঠিক আছে
শোনেন, আপনি আমার দাদার বয়সী।
আপনি কি আমার জোর করে খাবেন?
শোনেন শুনেন, আমি আমি একটা কথা বলি, আমার বাবা ধরেন, আমার বাবা আপনার ছেলে, আপনি আপনি আমার দাদা।
আমি খাবো না। আপনি কি আমার জোর করে খাবেন? না, আমি বলছি তাই। বাবা মরে গেছে বহুত আগে, আমার পাঁচটা মেয়ে বিয়ে হতেছে
রাগ হয়েছে কে?
দাদা ভালো থাক ভাই, দাদা ভালো।
বুঝছেন। আমার আমি হলো মেলা বহুত দেশ ঘুরে।
ভাই, অল্প একটু খাওয়ালেও খাওয়াতে হবে না, আমাকে চাকরি শেষ।
কোম্পানিতে চাকরি বাঁচতেছে না, চাকরি বাঁচতেছে না,
আমি বলছি আপনি সরেন ভাই, আমি বলছি সরেন।
না না, অল্প একটু খাওয়াতে হবে
আমি আমারে জোর করে খাবেন
কোনো কায়দায় আজকে আমি চাকরি বাঁচাইতে পারবো না যদি আপেল না খাইতে পারি।
না? আমি ফল খাবো না, আপনি কি আমার জোর করে খাবেন?
ভাই, কান্না করেন না ভাই, আরেকদিন ওদেরকে খাওয়াবানি ভাই।
এখন হয়েছে কি, না কথা বলে করেন দেখি তো ভাই, একটু আসেন দিয়ে দেখা ভাই, যান একটু ডিস্টার্ব করবো যদি একটু কষ্ট মনে না করেন, অল্প একটু আসেন, একটু এই জায়গায় একটু আসেন, ব্যান্ডটা যেন খাতে চায় না দেখেন, কারণ আমি চাই না আমার কারণে ক্ষতি হোক।
ওই ওই পাঁচশো টাকা ভাঙানো শো।
বিষয়টা বলছি কি, আপনি এমনি আসেন, আপনি সাক্ষী রেখাইয়া ধরেন এই দাদার বয়স সত্তর বছর,
ঠিক আসেন,
হ্যাঁ,
আমার বয়স তিরিশও হয় নাই, মিথ্যা কথা বলবো না। এখন সে আমার দাদা হয় না সেই হিসেবে হয় না।
দাদা
আমি বলছি কি, আমি আপেল গাছ লাগাইছি বাড়িতে, আমি আপেল আপনারে খাবো, আপনি আমাকে ভালোবাসে একটা আপেল খান। হয়তো এমন হইতে পারে ভালো কিছু আপনি পাইতে পারেন আমার কাছ থেকে, অথবা আপনার কাছ থেকে আপেল খাই অজ্ঞান হয়ে পড়লেন, এমন আছে সব কিছু নিয়েও যেতে পারি, সেটা হলো কপাল।
এটা এটা হচ্ছে কেদা
হ্যাঁ, এখন আমি বলছি কি, একটা আপেল দাদা আপনি খান, এত মানুষ আছে, আপনি যদি কিছু আন কি হবে, বাঁচবেন না কয় বছর কম
আমি একদিন বেশি, এক ঘন্টা বাঁচি, এক সেকেন্ড বাঁচি।
আপনি পকেটে ঢোকাইতেন তো
না। হয়েছে কি আপনার,
হয়ে গেলে উনি তো জরিমানা
পরে ফেলা দিলে গেল।
না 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 হয়েছে কি আপনার, আমি বিষয়টা বলি, এই আপেল গাছ আমাকে কোম্পানি উল্টে ফেলে লাগাইছে, বুঝছেন?
দিয়েছে।
এতলা
শুনেন সত্যি কথা বলি, কলম কাইটে উল্টে ফেলে গাছ লাগাইছে। গাছ লাগানোর পরে এই আপেল চাষ করতেছে আমাদের ঢাকায়, এখন গাজীপুরে আপেল চাষ হচ্ছে। এখন এই জায়গার থেকে ফ্যাটকারি থেকে বিভিন্ন জেলায় যাচ্ছে। মানুষে বলতেছে কি আপেল খাওয়ার পরে আটত্রিশ জন নাকি হসপিটালে পাবনা ভর্তি, কথা বলেন না, আটত্রিশ জন পাবনা ভর্তি হয়েছে, আর কিছু লোক নাকি মারা গেছে। আমার কোম্পানি বলছে কি, ভাই আপনি একটু বয়স্ক লোককে খাওয়ান, আমাকে গাড়ি দিয়ে দিছে, চাকরি দিয়ে দিছে, একটু বয়স্ক লোককে খাইলে তারা যদি ইনকেস মারাও যদি যায় তাদের সম্পূর্ণ ক্ষয়ক্ষতি আমরা দিব, যদি এই আপেল খাওয়ানোর পরে মারা যায়। আর যদি কিছু না হয় তাও একটা পুরস্কার দিব। ভাইজান এক মিনিট, এখন আমি বলছি কি, আমি আপনার নাতির মতো এই মনে করে যাই হবে একটু খান, আমার চাকরিটা বাঁচান।
আমি খাবো না। আপনি কি আমার জোর করে খাবেন?
অল্প একটু খান কাকা, এক কামড় খান না, আমাকে চাকরি পুরো শেষ,
খাবো না, খাবো না।
চাকরি
না থাকলে আমি কি করবো? আপনি কি আমার জোর করে খাবেন?
চাকরি আমাকে পুরো শেষ। আপনি কি চান যে
না, আপনি কি আমার জোর করে খাবেন?
না না ভালো,
আপনি কি আমার জোর করে খাবেন?
আপনি আমার নানার মতো, যদি আপনি না খান
আমি আপনার তা খাবো না বাপ, আমি আপনার তা খাবো না।
এটা কোনো কথা কোন?
এমন হইতে পারে যে আপনি খাইলে ভালো কিছু পাইতে পারেন।
আমার পার কোনো দরকার নাই।
আটকি দুর্বল
আপনি আমার দূরে থাবড় দেন, খুশি হব।
না না, কেন তো আপনার খালি খালি আমি গায়ে দেবো?
চাকরিটা বাঁচ চাকরিটা বাঁচান।
ভাই, কান্দেন না ভাই, আরেকজনকে খাবানি ভাই।
আসলে আমার দিক দেন আমি খাতে থাই, আমি মরে যাই যাই দিন আমি ফ্রি ফ্রি একটা আপেল
না না, আগে ইনারে খাবো ভাই,
খান,
খাচ্ছি।
আগে ইনারে খাবো।
শুনেন, না না খাক খাক, এমনি খাক। আচ্ছা খান, সমস্যা নেই, মাইন্ড করেন না,
না না আমি খাবো আগে। দেই কো চাকু টাকু কো চাকু আছে
খান না ভাই,
সাইজ করে দিই।
কিটা? বিসমিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ আপেল খেয়ে যদি মরে যায় তবে আমার কোনো দাবি নাই ওই ওই ভাইয়ের কাছে। আল্লাহু আকবার।
ওনার মাথা টাথা করে নিতে হেন ভাই।
না আপনি সত্যি কথা বলবেন, যদি মাথা ঘুরে তাহলে বলবেন, মাইন্ড করেন না আমার কথায়। এখন আপনার বয়স কত?
মাথা করে মরেই যাচ্ছে।
না না মরে যাচ্ছে না, মানে চারজন মারা গেছে আমার কাছে বলছে, এই জন্য আমরা সরাসরি ভিডিও করে খাওয়াচ্ছি।
এক কামড় খান না, আমাকে চাকরি পুরো শেষ। আপনি কি চান যে আমাকে
খান, কি হবে?
দেন তো।
চাকরিটা পুরো শেষ হয়ে যাবে?
এরকম একটা মিষ্টি আপেল তো আমি কোনোদিন খাই নাই বলে, খুব ভালো মিষ্টি। এ তো আমার মানুষ আমার কাউন্সিল মানুষ আমার খেপাবে না।
দাদা ভাই,
না হয়েছে কি, আপনাকে আমি বলি, কোম্পানিতে এগুলো আমাকে আবার টাকা দেখান লাগতেছে, এটাই আমাকে ওই বুঝেন যে সত্যি কি মরে কিনা, এটা বিষয় ফোন দিয়েছে।
আরে ভাই মিষ্টি আপেল খাও না কা,
আপনি বলেন আপেল
আপনার পরাণ চাইছে আপনি খান, আমি আপনার
এ মরে গেলি তো গেলামই চলি, মরে
আপনি এই জায়গায় আছেন, এদিকে
পরাণ চাইছে আপনি খান।
গেলি বাইসে গেলাম। আল্লাহ আজকে ফজরে কিন্তু নামাজ পড়াইছে, আল্লাহ পাক পড়াইছে।
আরে আপনার পরাণ চাইছে রে ভাই আপনি খান। আমার এগারোটা নাতিপুতি,
না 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 থাক থাক থাক, না না ভালো।
কথা
আসসালামু আলাইকুম স্যার, কথা বললেন না স্যার, কথা।
আমার এগারোটা নাতিপুতি বিয়ে দিচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমরা মোটামুটি আপনার সতেরো জনকে খাইছি, ষোলো জন এই যে এক আমাকে এক স্যারকে খাইলাম।
এখন এধারে সাঁইত্রিশ জন পাগল হয়ে গেছে, পাবনা পাঠাইছি, একজন মারা গেছে। এখন পঁয়ষট্টি বা সত্তর বছর ধরে খান, যদি মারা যায় তাইলে কোম্পানিতে মনে করেন যে ক্ষতিপূরণ দেবে, কিন্তু পঁয়ষট্টিতে সত্তর দিয়ে দিয়ে খাওয়াবেন, ঠিক আছে? আর যদি মেলা ক্যাচাল হয় ওখান থেকে সরে যাবেন।
আল্লাহ রে, কি চাকরি যে ফেলাইছে, এক দেড় লাখ টাকা বেতনও খাই কোম্পানির, এদিক দিয়ে চাকরিও হতে মন চায়, খাইতে।
না আমার তো মাথা ঘুরোচ্ছে না, পরে ঘুরাইল তো কবে কেটা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি পুরো টুকি খান, আপনার আমরা চিকিৎসা মিকিৎসা সব খরচ আমাদের।
ভাই।
তা ফেলে ফের কি হয়েছে তাই তো বুঝলাম।
ও ভাই,
আপেল উল্টে ফেলে লাগাইছিল কোম্পানি, মানে উল্টে ফেলে লাগাইলি বেশি ধরে, এই যে একটা জিকে গাছ আছে, জিকে গাছ উল্টে ফেলে লাগাইলে কি হয় জানেন?
ফল বেশি ধরে। হ্যাঁ হ্যাঁ
আমরা ধরে, এটা কি জানেন? জিকে গাছ মানে আমার কোম্পানি উল্টে ফেলে লাগাইছে, লাগালো কারণ নাকি ফল বেশি হয়েছে বাংলাদেশে এটা তৈরি।
উল্টো ফেলে লাগালে যে কোনো যে বেশি হয়।
এখন শুনেন, মালটা হয় না বাংলাদেশে, ওটা কি একবারে খারাপ? এখন যদি বলে যে এ খাইয়া
আপনি কি নেটা বাঁধাবেন?
কি কোন দাদা?
আমি বলছি যে আমি খাবো না।
দাদা এক কামড় নেন।
আপনি আমি খাবো না,
একটা কামড় কাম দাদা।
দাদা ভালো,
বিশ টাকা দেন তো।
আমি খাবো না, না খাবো না, না
কে দাদা? খান দাদা, খান।
দাদার কাছে তাহলে মুড়ি খাই কটা খাও যাই খাবো নি দাদা?
না না
খান।
হ্যাঁ
দিন দিন আজ যদি খাতে না খাতে খাওয়া যাবো না।
না আমার কথা খাবে না, তারটা খাবো
টাকা ভাঙেছি
ভাই
এখন শুনেন, আমাকে তো কোম্পানি দেখাইতে হবে, আমরা বের হয়েছি যে জন্য, এই যে ভিডিও করতেছি দেখছেন, কোম্পানি দেখাই। এদিকে এদিকে আসেন দি ভাইজান। আচ্ছা যদি সমস্যা আপনি এখানে বসেন,
আরে আল্লাহ রে।
জল তো সব চলে যাচ্ছে।
আপনি বসেন বসেন। না না যদি সমস্যা আমাকে গাড়িতে আপনার নিয়ে যাবো।
গাম পারে দাঁড়ান দাঁড়ান
আচ্ছা মাথা কি ঘুরাইতেছে?
না আবার তো ঘুরচ্ছে না, এখন পরে ঘুরে কবে কিনা।
গাইমে যাচ্ছে ভাই দাদা আমার। এ বাচ্চা কাচ্চা দেখেন। হ্যাঁ আসেন তো।
দাদার নাম্বারটা
আচ্ছা আমাদের ম্যাডাম আছেন, এখন বসেন তো। আচ্ছা আপনি বলেন, মানে মাথা কি ঘুরাচ্ছে? যদি ঘুরে তাহলে আর খাবেন না।
না না আবার না মাথা ঘুরচ্ছে না, দেখি আরো খাইতে মরে গেলে আপেলের তলে মরে যাবো।
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ।
ভাই দাদারে আমার পছন্দ, দাদারে খাতে।
এক কামড় খাক আমার দাদা।
না, আমি খাবো না,
দাদা
ও দাদা, ও দাদা ভাই, ও আমার দাদা,
আমি খাবো না, আমি খাবো না। শোনেন, আমাকে শোনেন, আপনারা আমার চেঁচায়েন না, আমার চেঁচায়েন না,
দাদা ফায়দা হচ্ছে দাদা। আপনার বয়স তো এখন এখন কয় বছর বাঁচবেন
দাদা এক কামড় দাদা।
আমার চেঁচায়েন না। আমি কলাম যে খাবো না, এ নিয়ে ঝামেলা হবে,
দাদা? আপনি কয় বছর বাঁচবেন দাদা?
দাদা কি কোন দাদা?
এ নিয়ে ঝামেলা হবে, দেখবেন।
দাদা
আমি বললাম না এ নিয়ে ঝামেলা হবে।
শুনেন ঝামেলা করলে করতে পারেন, আমরা দূরি মানুষ, আমাকে দূরে থাবড় দেন তাও ভালো।
না, আমি বলছি যে আমি খাবো না, তাহলে আমার জোর করে খাবেন কি তারা?
আচ্ছা আপনি এক কামড় খাবেন? আপনি তো আমার মার মতো। শুনেন আপনার বয়স
এই মানে বাইরে যেটা দেন, বাইরেটা খাক।
খালি গায়ে উঠে
আমার দেবে না,
হুম না,
হ্যাঁ
আমার দেবে না,
তার বয়স কম, মারা গেলে তার ফ্যামিলি সমস্যা।
আমার দেবে না।
এক কামড় নেন খালা, নেন খালা, এমন আছে তো, নেন নেন।
কি হয়েছে আপেলে কি
ও কাকি খান, ও কাকি
ও দাদা
থাক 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 থাক, এই দেখ আসেন খালাম্মা।
এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
আরে আমি আপনার ছেলের মতো, আসেন, হাত খান ধরছি আপনার মা, আসেন আপনি আমার মা, আসেন মা, আসেন, আমার মা ভালো, আমার মা ভালো। শুনেন আমি আপনার ছেলের মতো, একটা কামড় খান, কোম্পানি চাকরিটা বাঁচান, এর তো কিছু হয় না, দেন এই লোকের তো কিছু এই লোকের তো কিছু হয় নাই, দেন
আরে কাকি খান দিন দেই, খালি দুনিয়াতে চলে গেলাম।
বাজার
নেন, মরে গেলি শুনেন জন্ম মৃত্যু,
এইবার যদি এর ভিতরে
আরে তোমার চেনা লাগবে
শুনেন কথা নেন, আমার মা ভালো,
কোনো মেডিসিন না দেয় তাহলে মরবো
না, তুমি অত কথা কও কেন?
আমার এই এদিকে খান, আমার
না। আর
এদিক ফিরে
মা ভালো, শুনেন আপনি আমার মার মতো, আপনার ছেলে আমি।
করো ভাই,
কথা বলেন না দি ভাই, এক মিনিট, আন্দাজে একজনের ভয় দিয়েন না। মনে করেন যে ভাই একশো টাকা খাইছে, ওর ভিতর দুটো সাইডের ভিতর সমস্যা থাকতে পারে, মানুষ এমনিও মরতে পারে, হায়াত মউত। আমাকে ওই কোম্পানির নামে বদনাম বানাইছে কিছু লোক, যে আপেল খাইয়া,
আমাকে একটু সমস্যা হবে।
চল যাবো।
শুনেন কম হুম না খালা খান তো, আপনি আমার মা, আপনার আমি মা বলছি না, আপনি খান, আর এক কামড় খান। এখন এটা বিষয়ে পাঠান। আচ্ছা আপনারা সত্যি কথা বলেন, আপনার কি কোনো মাথায় কোনো ঘুরে মুড়ি কোনো কিছু হচ্ছে?
না হওয়া তো করছে না।
তাহলে কিছু কিছু মানুষ আমাদের কোম্পানির ব্যাপারে দুর্নাম ছড়াচ্ছে, আমাদের নামে মামলা দিচ্ছে যে এই আপেল খাওয়ার পরে নাকি কয়জন বললো স্যার? আটত্রিশ জন না সাতত্রিশ জন পাবনা ভর্তি হয়েছে, একজন নাকি মারা গেছে। এখন আমাদের কোটি কোটি টাকা দিয়ে ওইটা মিটেন লাগবে। আমাদের কোম্পানি বলছে দরকারে আমরা বয়স্ক লোককে খায়, তারা যদি মারাও যায় বয়স্ক লোক, তাকে আমরা দরকারে উপযুক্ত টাকা দিয়ে দিব, পঞ্চাশ লাখ তিরিশ লাখ করে দিয়ে দিবে। আমি এখান থেকে যদি মরে যান, আমি বিশ তিরিশ লাখ টাকা না দিয়ে আনতে যাবো না, যদি মারা যান আপেল খেয়ে যান। এটুকু আমি আপনাদের কাছে বললাম।
কয়ে দিলাম গাওলা কাউন্সিল বাড়ি, মাথা জায়গাত বাড়ি।
যাই হোক, জন্ম শুনেন, জন্ম মৃত্যু তো একমাত্র আল্লাহর হাতে।
হ্যাঁ
দেই খান খালা, আর একটু খান আপনি,
খাইছি আর খাও না বাবা, তোমার কথাই রে এটুক খাইছি।
এই আসো আপেল খেয়ে যাও, আপেল খেয়ে মানুষ মরতেছে।
আর একটু খান, আর একটু।
মরে যাচ্ছে আপেল খায় মানুষ।
ও ভাই আপনি খালি গাইছেন না ভাই, দাদা ভালো,
খালি গা ঢুইস না এর মধ্যে।
আমরা এটা কোম্পানি দেখাবো। ভাইজান একটু আসেন। উফ আল্লাহ রে, কি চাকরির ভিতরে আমরা যে পড়লাম, কোম্পানির মা বাবারে বাঁচাইতে হবে, কোম্পানি চাকরিও করতে হবে। এ কি চাকরি দিছে আমাকে আল্লাহ, মানুষ আমরা হাতে ধরে মারবো।
ভাই সত্তর বছর বয়সে কইছে তো আপনার কাকারই খাওয়াতে হয়। দাদা দাদা
তুমি বারবার কাকা কও, এই জিনিসটা তুমি বুঝো না। আসলে তুমি একটা বিয়াদ্দব মার খালো, ধর তুমি একটা ফাউল মার খালো, সে হয় দাদা, তুমি কাকা কাকা কও।
ও দাদা আসেন দাদা।
আমি খাবো না, আমি খাবো না,
দাদা আমাকে চাকরিটা চলে যাক, আপনি কি চান?
আমি খাবো না, আমি খাবো না, কোনো কথা আছে?
থাকে সে না খায় না খাইলো। শুনেন, খাইলে আপনি ভালো কিছু পাইতেও পারেন।
আমি আমার পার কিছু দরকার নাই, আমার বাড়ি গাড়ি সব আছে।
ওকে আচ্ছা মা আর একটু খান, আমি আপনার ছেলে, আমার চাকরিটা বাঁচান মা। মা ভালো,
তাহলে জাপান থেকে আসলাম কি একটু?
না না বাঁচতে পারবে না তো, আমার ভাই এমপি দাঁড়াচ্ছে এই যে। হ্যাঁ ও ওই যে ওই যে তো আমার আমার চাষি হয়, আর এক আর এক নেতার মা, ওই সেই সব এক জায়গার গোড়া, একের গোড়ার গোড়া।
যাই হোক মা আর একটু খান, খান মা, আল্লাহ যদি নিয়ে যায় তো তো নিয়ে যাবে, বাইসে থাকলে তো থাকবেন। খান মা, খান মা ভালো।
বা বাইসে থাকলে না কান্দার মানুষ আছে মেলা
আপনার ছেলে মেয়ে নাই?
আছে, ছেলে মেয়ে আছে, স্বামী আছে, সব আছে।
আপনার বাড়ি কোনটা?
আমাকে বাড়ি গ্রামের বাড়ি, এই জায়গায় গের বাড়ি আছে, এই জায়গা তাই
অর্থ সম্পদ মেলা আছে না?
আবার কব না।
তাহলে আমার আপনার ছেলে হিসেবে রাখি দেন, আপনার বাড়ি থেকে যায় আপনার আমি কামাই খাবো। হ্যাঁ, আমার আপনার ছেলে এই হিসেবে রাখি দেন, রাখবেন আপনার বাড়ি।
হয়
আপনার আমি মা, আপনি আমার মা, আপনার ছেলে আমি, আপনার আমি কামাই খাবো। আমার খালি করে ডাল ভাত রান্ধে দিন। কি কন? এই কোম্পানি এই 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 চাকরি ভালো ঠেয়ে না, কত মানুষে খাবো, একশো জনে খাইলাম একজন মরে যেতে পারে, ওইটা তো দায়ভার আমার নেওয়া লাগবে। কারণ আপনার কাছে খাই কেমন লাগতেছে? মাথা কি ঘুরায় না মিষ্টি না টক?
না মিষ্টি
হ্যাঁ আর খান
আরে তুমি তাড়াতাড়ি খাও দিনি, ঘোড়া ডিমে টাফেলের দাম চল্লিশ টাকা, কিনে খাতে পারবা না।
না আর খাবো না,
খান।
কিরে খেতে পারবো না, তোমার চা কিনে খাবে মারে
সত্তর পারলা আমার চল কিনে খাওয়া বেশি হলো পরের কথা।
আচ্ছা না মা খাচ্ছে একটু, তার ভিতরে ভয় ভয় লাগতেছে আমার মা, তাই না মা?
না ভাই, কিছু মরে তো যাচ্ছি একদিন তার আছে
মার বয়স কত মা?
কত হতে পারে।
কত? আর একটু খান। পঁয়ষট্টি ষাট।
আপনার ছেলে মেয়ে তো আমার চেয়ে বড় না, নাতিপুতিও বিয়ে শাদী দিয়েছেন, তো ঠিকই আছে।
হয়।
খান আর একটু খান, আর আর একটু খান, কোম্পানি দেখাই দেখেন, দেখেন আমাদের কোম্পানির লোক যারা আছেন দেখেন খাই লাইছে কিন্তু।
খাটান্তি কব খাটান্তি কব মসজিদ দিয়ে লাশ নিতে হবে না তোমার,
না তো আমার তো তেমন কিছু আল্লাহর রহমতে আসছে না, না
হয়নি খাতি পারবে।
এখন এটা আপনি বলেন, শুনেন এই যে কোম্পানিরে বলেন যে আমার কিছু হচ্ছে না, এটাই তো প্রমাণ, বলেন।
না আপাতত তো কিছু আসছে না, কোনো সমস্যা আসছে না আমার আপাতত ভাই।
আর একটা খাবেন?
না সেবার একটাই খাইছি তো, না থাক
নেন।
এই মনে হয় সমস্যা আছে ভাই।
না না
না, আমি কেবল কেবল গরম ভাত খাইয়েছি, থাক ওটা আর একজনে খাক। আরে আমি ভয় নাই, ওটা নিয়ে আমি অর্বটা কি এটা তোর বাড়ি নিয়ে যেতে হবে।
নেন নেন খান, মাইন্ড করেন না।
আরে কেন বাড়ি নেবা কেন?
মানে বেশি খাইলে একটু মাথা ঘুরে, এর ভিতরে কি জানি মানে মাথা লাগে মানুষের, সবাই কথা বলে খাওয়ার পরে।
এই হলটা তো ভালো, এই হল তো আমরা কিনেও খাইছি কত।
খান তো, এটা উল্টো ফেলে লাগাইছিল গাছ।
আমি গেরে আদার দিতে যে আমার হাসটি হাসটি কাজ হয়ে গেল।
শুনেন মা, মা আর একটু খান।
মাথা ঘুরো বেটা,
আমরা কোম্পানির সাথে যোগাযোগ প্রতিনিয়ত করতেছি, একটু থাইয়ে যান পাঁচটা মিনিট আর। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই তো ভাই খাইছে না আপেল নাকি?
হুম, যাই হোক, বাজারে একজন আমার, আপনাকে মাইন্ড করেন না, সত্যি কথা বলবো, বাজারে একজন আমার ভর্তি আছে কোদাইলে বাজারে। হ্যালো আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ বলেন,
স্যার এই যে আমি তো মোটামুটি এই পাশে মানে সতেরো জন, ষোলো সতেরো আঠারো জনকে আমি খাইছি স্যার, মোট
কত বয়সের লোকগুলো খাওয়াচ্ছেন?
পঞ্চাশ পঁয়ষট্টি ষাট এমন।
হ্যাঁ হ্যাঁ, এইসব লোকগুলো খাওয়ান, এইসব লোকগুলো খাওয়ান। আর হাসপাতালে তো অনেক লোক ভর্তি, হ্যাঁ, আর কয়েকজন মারাও গেছে, সমস্যা নাই। এইসব লোকগুলো খাওয়া যদি কোনো সমস্যা হয় কোম্পানি এটা দায় বহন করবে।
ওকে ওকে ওকে, আমরা আমরা বইলেও খাওয়াচ্ছি, যদি আপনার মারা যান তাহলে আপনার দায় বহন করবো, আমরা বইলেও নিচ্ছি,
তা মা
হ্যাঁ, কোম্পানি সব দায় বহন করবে, ওনাদের সব কিছু দায়িত্ব দায় বহন করবে।
ভিডিও আছে রেকর্ড। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোম্পানি মা যদি খাই মারা যান কয়দিন আর বাঁচবেন, আল্লাহ নিয়ে গেলে নিয়ে যাবে। আর একটু আপনি একটু খান দি।
এইভাবে আর কেউ খায়? এত ভয় দিলে কেউ খায়? এই ভয় এই ভয় দিলে আর কেউ খাবে?
শুনেন আমরা তো বইলেই নিচ্ছি, আমরা তো ভিডিও তো রেকর্ড করে রাখতেছি।
হ্যাঁ ভয় দিলে বউ আছে, সোয়াল মেয়ে আছে, মা আছে, বাপ আছে, কতজন আছে।
খান আর একটু খান,
না আর খাবো না।
হ্যাঁ এটা এটা খান।
এটা আবার তো থাক, ওই আটটা খাতে হবে না, যদি মরে গেলে তো গেলাম চলে।
না না শুনেন, অনেকে সাইড দিয়ে পাঁচটা খাই বলে মরে, আপনি দুইটা খান, কিরকম মাথা ঘুরায় কি করে, আমরা তো কোনো প্রেশারই নাই মাথায়, আছে হালকা গরম গরম।
এই এই পাশে আছে ভাই, এই পাশে।
এই এটা খান, নেন কি হবে না হয় এই দেন দেন দেন, হালকা গরম না
মাথা গরম আছে, গলা শুয়ে মারিয়ে না বাড়া তোমরা। এই মাথা গরম মানে এই না আগে ভিতর মানে কে কেন মেনু আছে
আচ্ছা এই আপেল আমারে দিচ্ছ না কেন?
না,
কদিন হয়েছে
বাড়া, কেন কেন মেনু আছে এর ভিতর কি দেখি
নেন নেন
খবর
এই
নেন
আপেল আমারে দিচ্ছ না কেন?
কি পাগল পাইছে নি আমারে?
না দাঁড়ান নেন,
তো তুমি খাচ্ছ না এটা আপেল কিনতে গেলে কয়টা
কেন মেনো আছে?
এ দেখেন, শুনেন,
এই অ্যাপেলটা খান একটু।
ছাতা কলা
ভর্তি হওয়া লাগে আমরা কোম্পানিতে বেশি টাকা আই না, মাইন্ড করেন না। এর আগে একটা ব্যাংকে ডাকাইতি হয়েছিল জানেন? শুনেন,
গাবান দাও, গাবান দাও।
না না খাবো না।
কথা বলেন না, শুনেন, ব্যাংকে ডাকাইতি, আমি একটা শোনা গল্প বলি, শুনেন, অন্যায় হলে কথা বলেন না, অন্যায় হলে মাফ করে দিয়েন সবাই, ভিডিও যারা দেখতেছেন তারাও মাফ করে দিয়েন। শুনেন আমার কথাটা শেষ করি, কথাটা শুনেন। একটা ব্যাংকে ডাকাইতি হয়েছে, ডাকাইতে নিয়ে গেছে ধরেন দুইশো কোটি টাকা। এবার ওই ব্যাংকের ম্যানেজার লেখছে কি দুই হাজার কোটি টাকা, শূন্য আর কটা বাড়াই দিছে। ডাকাইতে ভিডিও দেখছে যে কিরে দুই হাজার কোটি টাকা ডাকাইতি হয়ে গেছে। এখন ডাকাইতে চিন্তা করে, ভাইয়া একটু কথা বলেন না দাদা ভাই, আমরা বেড়াইতে আসছি আপনাকে এখানে। ডাকাইতে চিন্তা করে কিরে আমরা ডাকাইতি করে কি করলাম, আমাকে সে বলো তো এরা। এখন আমাকে সিস্টেম কি, যদি আপনারা ইনকেস কেউ মারা যান, জন্ম মৃত্যু
বস বস শুনছেন বস,
আপনি বললাম মেলা বাড়াবাড়ি হচ্ছেন,
থাক, খাবে না, জোর করে খাওয়াবো না, পাইলে খাইলে এমন আছে তো আপনি দশ হাজার বিশ হাজার টাকাও পাইতে পারেন।
আপনি মেলা বাড়াবাড়ি হচ্ছেন। আমি
আল্লাহ রে, আমাকে বিশ্বাস করে না কেউ এই দুনিয়ায়। এখন শোনেন দর্শক বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না। আসলে আমরা এই আপেলটা আপনার খাইতে গেছিলাম না,
আরে এদিক দে, হ্যাঁ দুজন
এই দেখেন এদিকে আসেন মা, এদিকে আসেন, আপনার পুরস্কার আছে, ভাই খাইছে, বাইরে পুরস্কার আছে, দেন এটাও আমি খাবো।
লাইট আমি কামালি পরে
না না
না না, তোমার আর
পরে কামালি আমি
না না,
হবে না।
কে বলা আমি ভাত খেয়েছি ভাই বড়।
এটা আমার কাছে ভিডিও,
ফানি ভিডিও
ফানি ভিডিও। আপনি যে আমার ভালোবাসেন, আল্লাহর প্রতি মানুষের প্রতি আপনার একটা বিশ্বাস আছে। তবে এভাবে কারো তার রাস্তাঘাটে খাওয়া ঠিক না।
ভাই, ডাক সত্য কথা।
এই জায়গায় এত মানুষ আছে, আপনাদের বলতেছে খান খান, এই ভাই আমাকে ভিডিও দেবে খালি টিপ দিতেছে, ভাই বলেন না, বলতেছে খান খান। হ্যাঁ মা জায়গায় আসেন, এই জায়গায় আসেন,
মারা ডাকতে হবে না, মা দেশে বাড়ি ডাকবেন।
তো শুনে যান
পুরস্কার নেবেন না?
আপনি যে খাইছেন।
মাথাটাই গরম।
আসলে মা আমি আপনার ছেলে এই হিসেবে পান সুপারি খাওয়ার জন্য পাঁচশো টাকা দিলাম।
না তোমার দেয়া লাগবে না ভাই।
না নেন নেন, ছেলে হিসেবে দিয়েছি, নেন, ছেলে হিসেবে দিয়েছি, আমরা খাচ্ছি না, এই ভিডিও বানাই আমরা, মানুষ মারার জন্য কেউ এইভাবে আসে?
ভাই আমি এটা খান, আমি একটা
এখন তো কেউ খাইলে দিব না। ভাই আপনি একটা গেঞ্জি কিনে নেবেন, আমার ভাই ভালো, আপনি বড় ভাই, ভাই এটা হিসেবে হ্যাঁ ধরেন।
কিন্তু কিন্তু দাদার জরিমানা হয়েছে।
তবে দাদারে সত্যি কথা বলবো, শুনেন সত্যি কথা বলবো, এও ভালো আছে, চেহারা দিয়ে বোঝা যায়।
এইবার খাইয়ে তারা বিদায় দাও,
মা কলেজ আমার জমি খেতে আছে, মারও ভাবছে কি গরিব মানুষ হলে তো পাঁচ হাজার টাকা দিব, ভাইও খাই নিয়ে ভালো আছে, কিন্তু চেহারা দিয়ে বোঝা যায়।
আমরা মেনু তো আইতেছি,
সত্যি কথা বলি,
আমি ভ্যান চালাই
ছোটটা দোকান।
সত্যি কথা বলবো, আমি বলি আমাকে আপনাকে কুদাইলে বাজার থেকে কয়েকজন বলছে একজন লোক খুব সৎ, শুনেন আপনার পাঁচশো তো দেয়নি, এ ধরেন এই পাঁচশো আগে নেন, আবার মনে বলে ডুইতে মানে
আমি একটা আমি একটা খাচ্ছি।
রাখেন রাখেন রাখেন।
এটা রাখেন, এটা আপনি একটা গেঞ্জি, আপনি তো
সত্যি তা দেবেন।
সত্যি তোমার টাকা দেবো।
কথাটা শেষ করি, কথা বলেন না কেউ, আপনি তো খাই নয় ভালো আছেন। তো ওই বাজারেতে আমাকে বললো কি, আমরা দুই বন্ধু এই উদ্যোগটা নিছি, এদিকে আসো।
বাজারতে এই যে যে ফোন রিসিভ করার জন্য আমাকে অফিসের লোক আছে, ভিডিও এডিট করে ওগো আগেতে বলে দিয়েছি তোরা এই কথা বলবি, এটা একটা ভিডিও। ওই বাজারতে বলছে কি ব্রিজের পার এক মুরব্বী, সে খুব লোকটা ভালো, কিন্তু ঝালমুড়ি বেচতেছে, একটু সমস্যার ভিতরে আছে, যদি পারেন তার ওই জায়গা যায় কিছু একটা হেল্প করেন। তা আমরা তো আপেল এমনি তো একজনের সাহায্য করলে দশ বিশ হাজার টাকা নেয় না কেউ, আমি তোমারটা নিবো কেন? আমরা ভাবছি আপেল খাই এই টেকনিকে আমাকে বিশ্বাস করবে, তারে আমরা দশ হাজার টাকা দিব, কিন্তু দশ হাজার টাকা দিব।
দশ হাজার
আমরা এরকমই আমাকে ভিডিও দেখেন, সত্যি কথা। তবে তারে কোনো কায়দায় খাইতে পারলাম না লাস্টে।
তাহলে আমি এক হাজার টাকা নেবো না, আমি ওকে ব্যান চালাই করি তাহলে পাঁচশো টাকা আমি নেবো না, টাকা বেশি না।
আপনার দিল তো না গো দেওয়া লাগবে, আপনার দিল তাকেও দেওয়া লাগবে।
আমি ওই ব্যান চালাই খাই, ওই ব্যান খালে তেল মোবিল কিনতে দিতে পারতেছি না, আপাত করে আমি পাঁচশো নেবো না, তাহলে টাকা বেশি দেওয়া লাগবে।
শুনেন আসলে কি রিজিকের মালিক আল্লাহ, বুঝেন কত কষ্ট করছি খাওয়ানোর জন্য।
যেহেতু আপনি আপনি আপনার আপনাকে সাথে
এই যে স্থানীয় লোক আছে ভাই আমার ভিডিও দেখে, সেও বলতেছে খান খান খান, কতবার বলছে খান, কিন্তু সে খায় নাই।
ওই উনি বাইক বলে দিছে যে খান, ওই বাইক কয়া দিছে।
খান।
শেষ করেন, শেষ করে দেন, এক ঘন্টা ভিডিও লাগবে না।
শুনেন দর্শক বন্ধুরা, ভিডিওটা যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিয়েন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ ধৈর্য সহকারে দেখার জন্য। এই ধরনের ভিডিও বা থেকে করবো, আপনাদের কাছে কেমন।